চাকসু নির্বাচনকে কেন্দ্র করে চাকসুর নির্বাচন কমিশনার আমাদেরকে ডেকেছিল। ওনারা স্টুডেন্টদের কথা শুনতে রাজি নয়, ওনারা ওনাদের ব্যস্ততা দেখায় শুধু চলে যায়, এই জন্য আমরা এটা বয়কট করে চলে আসি। চাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে লেভেল প্লেইং ফিল্ড, নিরাপত্তা, বিভিন্ন ইস্যু নিয়ে যখন তারা কথা বলতেছিল, তাদের এই কোয়েশ্চেনগুলো অ্যাভয়েড করে যাচ্ছে। তারা গঠনতন্ত্র এবং নির্বাচন কমিশনার দুজন আলাদা অজুহাত দিয়ে তারা যে গঠনতন্ত্রের যে অনিয়মগুলো বা যে ত্রুটিগুলো সাধারণ বিভিন্ন ছাত্র সংগঠনগুলো যেগুলো দাবি জানায় আসতেছে, এই জিনিসটা তারা অ্যাভয়েড করে যাচ্ছে, এটা ক্লিয়ার করতে চাচ্ছে না এবং এটা প্রশাসনের উপর দা চাপাই দিয়ে প্রশাসনও নির্বাচন কমিশনকে দেখা দিচ্ছে, নির্বাচন কমিশন প্রশাসনকে দেখা দিচ্ছে। মধ্যখানে এই নির্বাচন যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, লেভেল প্লেইং ফিল্ড যে তৈরি হবে, একটা নিরাপদ নির্বাচন যে হবে, এটার কোনো নিরাপত্তা সাধারণ ছাত্রছাত্রী দেখতেছে না, চাচ্ছে না। সেজন্য আমরা ছাত্র সমাজ অ্যাভয়েড করছে এবং আমরা বেরিয়ে চলে আসছি।
থেকে করে আপনাদেরকে দিবে নাকি আপনারা তাদের স্যাম্পল কালেক্ট করে আপনাদের মাঝে রাখবেন, সেটাও একটু ক্লিয়ার করবেন।
আমরা চাকসু নির্বাচন চাই, চাকসু নির্বাচন হতে হবে। চাকসু নির্বাচন আমরা বয়কট করি নাই। তবে আজকের যে মত বিনিময় সভা ছিল তা ছিল শিক্ষার্থীদের কথা শোনার জন্য, কিন্তু আমরা দেখতে পেলাম আপনার আমাদের শিক্ষার্থীদেরকে কোনো কথা বলার সুযোগ হচ্ছে না। এখানে যারা নির্বাচন কমিশনের দায়িত্ব আছে তারা আমাদেরকে একটি প্রশ্নের মধ্যে বেঁধে দিয়েছে। আমাদের শিক্ষার্থীদের অনেক কথা আমাদেরকে বলতে হবে। আমরা দেখেছি অতীত প্রশাসন যেভাবে তাদের মতামত আমাদের শিক্ষার্থীদের মধ্যে চাপিয়ে দিয়েছে, ঠিক বর্তমান নির্বাচন কমিশনারও তাদের সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। আমাদের শিক্ষার্থীদের কোনো কথাই তারা শুনছে না। যেখানে আমাদের শিক্ষার্থীদের কথা শোনা হচ্ছে না সেখানে বিনিময় সভার কোনো প্রশ্নই নেই আর। যার কারণে আমাদের যেখানে কথা বলার স্পেস নাই, যেখানে আমাদের কন্ট্রোল করা হচ্ছে, যার কারণে আমরা ছাত্রদল এবং শিক্ষার্থীরা কথা বলার সুযোগ না পেয়ে এই প্রোগ্রাম আমরা বয়কট করে এখানে চলে আসলাম।
যারা ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করবে তাদের কাউকেই আমি এখানে দেখতে পাচ্ছি না। তারা কি বুঝে গেছে যে স্টুডেন্টরা তাদেরকে বয়কট করেছে?
নব্বইতে ফারুক মারা গেছে, একানব্বইতে বললাম তোমারে, যাও।
নব্বই স্যার, না না, তালি দিলে হবে না তো স্যার। নব্বই সালের চোদ্দ চব্বিশে ডিসেম্বর সে হত্যা হয়েছিল, এখন উইকিপিডিয়াতে আছে। আমি চাইলে আমি এখন প্রমাণ দিতে পারবো আপনাকে।
নির্বা আমি তো বললাম নির্বাচন নির্বাচন হয়েছে ফেব্রুয়ারি নাইনটিতে, আট আট ফেব্রুয়ারি। আমি এবং ফারুকের যে ঘটনাটা হচ্ছে এটা তো নির্বাচন কেন্দ্রিক নয়,
আর ফারুকুজ্জামান হত্যা হয়েছে নব্বই সালের নির্বাচন কেন্দ্রিক। স্যার, আমি আপনাকে উইকিপিডিয়াতে এখন দেখাবো স্যার।
Sir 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 ইতিহাসের বাইরে আমার কিছু কথা।
নির্বাচন কেন্দ্রিক নয়। আমরা প্রশ্ন নিচ্ছি তো, লিখিতভাবে দিয়ে দাও।
স্যার, লিখিত কেন দিব স্যার? আপনি আপনি কথা বলার জন্য ডাকছেন, তার কথা না না শুনে চলে যাবেন কেন স্যার?
এখন এটা তো হাজার হাজার প্রশ্ন।
স্যার, না না স্যার, কিছু কথা আছে স্যার। আপনি আমার প্রোগ্রামের একটা নোট না করেন, কিন্তু আমার কথাগুলো শুনতে হবে স্যার।
আচ্ছা শোনো, এক মিনিট, তোমরা কয়জনের কি বলতে চাও হাত তোলো দেখি।
স্যার, আপনি কিন্তু আমার প্রশ্নটা নেবেন
বাস, তোমরা
আমরা আমরা কি আমরা
বলেছিলেন স্যার।
প্রশ্নই দাও।
আগামী সপ্তাহে একটা মত বিনিময় আয়োজন করি?
না স্যার, না স্যার, আমরা আজকে কেন আসছি স্যার? কেন
না না, আজকে আসছো, কিন্তু সবাই বলতে।
কেন আসছি স্যার? স্যার, কেন আসছি স্যার?